গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা না করত, এই স্বৈরাচারী শেখ হাসিনাকে কে পতন করতে একমাত্র আল্লাহই জানে। এই গণ অধিকার পরিষদ আজকে তিলে তিলে গড়ে ওঠা বাংলাদেশের একটি জনপ্রিয় দল। জুলাই আগস্টের যে উত্তরাতে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে এই বিএনএস ভবনে এবং উত্তরার বিভিন্ন প্রান্তে গণ অধিকার, ছাত্র অধিকার, যুব অধিকার, শ্রমিক অধিকারের নেতৃবৃন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ফারুকেরও জন্ম না হতো, গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা না করত, এই স্বৈরাচারী শেখ হাসিনাকে কে পতন করতে একমাত্র আল্লাহই জানে। এই রাজপথে যেই অগ্রণী ভূমিকা পালন করেছিল, এই দেশের মানুষ দেখেছে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দর কত হামলা মামলার শিকার হয়েছিল। প্রিয় উপস্থিতি, এই গণ অধিকার পরিষদ আজকে তিলে তিলে গড়ে ওঠা বাংলাদেশের একটি জনপ্রিয় দল। 5ই আগস্টের, জুলাই আগস্টের এই অভ্যুত্থানের পর সারা দেশে যে একটি দল আলোচিত হয়েছে সেটি হলো গণ অধিকার পরিষদ। সেই গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর উত্তর একটি শক্তিশালী ইউনিট। আজকে মহানগর উত্তরের যে ইফতার এবং দোয়ার আয়োজন করা হয়েছে, আজকের এই ইফতার ও দোয়াতে আপনারা যারা উপস্থিত হয়েছেন, মহানগর উত্তরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি স্বাগত জানাই, ধন্যবাদ জানাই কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দদেরকে, তারা এত কষ্ট করে রমজান মাসেও এই মহানগর উত্তরের ডাকে এখানে এসেছেন। এই মহানগর উত্তর শুধু গণ অধিকার পরিষদের ভূমিকায় রাখে নাই, জুলাই আগস্টের যে উত্তরাতে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে এই বিএনএস ভবনে এবং উত্তরার বিভিন্ন প্রান্তে গণ অধিকার, ছাত্র অধিকার, যুব অধিকার, শ্রমিক অধিকারের নেতৃবৃন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। গণ অধিকারের কয়েকজন নেতৃবৃন্দ এই উত্তরাতে শহীদ হয়েছিল। আমাদের মাঝে এখানেও অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন যারা এই জুলাই আগস্টের অভ্যুত্থানে আন্দোলনে আহত হয়েছেন। এখনো শত শত বুলেট তাদের শরীরে লেগে আছে। প্রিয় উপস্থিতি, আমরা এখন অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে গেছি। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ইতিমধ্যে বক্তব্য প্রদান করেছেন। এখন আমাদের যে প্রধান আকর্ষণ ডাকসুর ভিপি জনাব নুরুল হক নূর কিছুক্ষণের মধ্যে বক্তব্য রাখবেন। আপনারা সকলেই বসেন, সকলেই একটু শান্ত হয়ে বসেন। আমরা এখন এই প্রোগ্রাম শেষ করব।